আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো অবশ্যই জীবনের একটা সবথেকে বড় সিদ্ধান্ত নিতে চলেছি, সেটি হলো সিদ্ধান্ত নিয়েছি যে আমি আর সিঙ্গেল থাকবো না। ওয়েট ওয়েট সিঙ্গেল থাকবো না তার মানে সবাই এটা ভাইবেন না যে রিলেশনে জড়াবো। আসলে ওইটা আমি মিন করি নাই, ওসব বিষয় নিয়ে ভাবি না। সিঙ্গেল থাকবো না বলতে আমি চাচ্ছি রাজনীতিতে যুক্ত হব, কোনো একটা সংগঠনে যুক্ত হব। এখন কোন দলে যুক্ত হব, কিভাবে যুক্ত হব, কার মাধ্যমে যুক্ত হব, এসব বুঝতেছি না। তো দল তো বাংলাদেশে অনেক আছে, জামাত, বিএনপি, চরমোনাই, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আরও অনেক আছে। তবে এগুলার মধ্যে কোনটা করা উচিত, কোনটা করলে ঠিক হবে, হুম মানে আমার সাথে কোনটা যায়, তো আপনাদের একটু পরামর্শ আশা করি আপনারা সবাই একটু মতামত দিবেন কোনটা করলে আসলে ভালো হয় আর কিভাবে দলে যুক্ত হব। দিকে আসলে কমেন্ট বেশি, যে বিষয়ে কমেন্ট বেশি থাকবে আমার মনে হয় সেটাই করা উচিত। তো ওয়েট অ্যান্ড সি, দেখি আসলে আপনারা কোনটা করার জন্য মতামত পেশ করেন।